আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আত্মহত্যা কথাটি শুনলেই যেন বুক কেঁপে ওঠে, কিন্তু আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি বর্তমানে শিশু থেকে কিশোর, যুবক থেকে বৃদ্ধ, শিক্ষিত অশিক্ষিত সর্বশ্রেণীর মাঝে আত্মহত্যার প্রবণতা বেড়েই চলেছে। অমুসলিম দেশগুলো, এমনকি বিশ্বের পরাশক্তি এবং শান্তিতে যারা আন্তর্জাতিক স্বীকৃতি লাভ করেছে সেই দেশগুলোতেও আত্মহত্যার প্রবণতা এবং সংখ্যা হু হু করে বাড়ছে। বিভিন্ন রাষ্ট্রে আধুনিকতার নামে, স্বাধীনতার নামে আত্মহত্যাকে অনুমোদনও দেওয়া হচ্ছে। মুসলিম দেশগুলোতে, বিশেষত আমাদের দেশ বাংলাদেশে যেই প্রবণতা খুবই কম ছিল, কিন্তু ইদানিংকালে অন্যান্য দেশের প্রভাবে আমাদের দেশেও এই প্রবণতা বেড়েছে। অথচ মানবতার ধর্ম আল্লাহ তাআলার নির্ধারিত ইসলামে এটি একটি বড় অপরাধ বলে বিবেচিত। বর্বর আরব জাতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের পূর্বে নিজ সন্তান, বিশেষত কন্যা সন্তানের সম্ভ্রম সুরক্ষায় ব্যর্থ হতে পারে একথা চিন্তা করে নিজ কন্যা সন্তানকে জীবন্ত প্রথিত করত, যা ছিল ঘৃণিত একটি অপরাধ। আল্লাহ রাব্বুল আলামিন এই ধারাবাহিকতাকে বন্ধ করার জন্য কোরআনুল কারীমে এটিকে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে বিবেচনা করে আয়াত অবতীর্ণ করেন। নবীজির মাধ্যমে জানিয়ে দেন, যারা এই ঘৃণিত কর্মে আত্মনিয়োগ করবে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার পক্ষ থেকে তারা জিজ্ঞাসিত হবে। আল্লাহ তাআলা বলেন, বিআইয়ি যামবিন কুতিলাত, যেই শিশুগুলোকে হত্যা করা হয়েছিল তাদের কি অপরাধ ছিল, কোন অপরাধে তাদেরকে হত্যা করা হয়েছে। শুধু তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ বুখারীর বর্ণনা, যে ব্যক্তি যেই প্রক্রিয়ার মাধ্যমে আত্মহত্যা করবে, জাহান্নামে সেই প্রক্রিয়ার শাস্তি তার জন্য অনন্তকাল ধার্য করা হবে। প্রিয় ভাইরা, এজন্য আত্মহননের এই পথ বেছে নেওয়ার অর্থই হলো ভেতরে এমন অশান্তি পুষে রাখা, বিরাজ করা, যেই অশান্তির কথা কাউকে বলতে না পেরে, নিজেকে বুঝ দিতে না পেরে সে সর্বশেষ আত্মহননের মতন একটি অপরাধের পথ বেছে নেয়। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর জীবন দিয়েছেন, জীবনকে উপভোগ করার জন্য, জাগতিক জীবনে জীবনকে উপভোগ করার জন্য, এই জীবনকে কাজে লাগিয়ে পরকাল অর্জন করার জন্য। এজন্য আসুন আমরা ইসলামের সুশীতল ছায়াতলে নিজ জীবনের মূল্য অনুভব করার চেষ্টা করি, নিজের দায়িত্ব বোঝার চেষ্টা করি, এর আলোকে নিজ জীবনের সময় অর্থকে কাজে লাগিয়ে আখিরাত অর্জনের মাধ্যমে দুনিয়া এবং আখিরাতের শান্তি অর্জন করার চেষ্টা করি। দুনিয়ার জীবন অর্থকে কাজে লাগিয়ে পৃথিবী এবং আখিরাতের জীবনটাকে আমরা শান্তিময় এবং সুন্দর করতে পারি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।